আসসালামু আলাইকুম। আপনি কি একটা ফ্রেশ এলিয়ন খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুললি ফ্রেশ একটা ইউনিট আজকে আপ করা হয়েছে carwala ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এবং আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি carwala ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আমরা আপনাদের গাড়িটির ফ্রন্টের অংশ দেখাচ্ছি কি কন্ডিশনে রয়েছে। I think আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে এখন পর্যন্ত। I think আপনারা বুঝতে পারছেন দুটো হেডলাইটই আপনি এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন এবং ফ্রন্ট থেকে আপনি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, এটা কিন্তু আমরা আপনাদের ইনশিওর করছি। যে দেখছেন পঁচিশ সিরিয়ালের এই গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং রিয়ার থেকে যদি দেখা যাচ্ছে রিয়ারের কন্ডিশনটা কিন্তু এখন পর্যন্ত খুবই ফ্রেশ রয়েছে। আপনারা পেয়ে যাচ্ছেন একই সাথে দুটো ব্রেক লাইট আপনি ফ্রেশ পেয়ে যাচ্ছেন এবং রিয়ারের সম্পূর্ণ যে কন্ডিশনটা রয়েছে তাও কিন্তু আপনি অনেক স্মুথ এবং ফ্রেশ পেয়ে যাচ্ছেন। এবং যে ইন্টেরিয়র দেখাতে চাই, ইন্টেরিয়র কন্ডিশনটা কিন্তু খুবই ভালো রয়েছে। আপনাদের কাছে ব্ল্যাক মনে হচ্ছে কিন্তু এটা অ্যাশ কালারের একটা সিট রয়েছে, কোনো কাভার নয় এটা এখন পর্যন্ত। এবং ব্ল্যাক অ্যান্ড উডেনের কম্বিনেশনে কিন্তু ইন্টেরিয়রটা রয়েছে এবং উডেন কালারের যে কাজটা করা হয়েছে কিন্তু আফটার মার্কেট সম্পূর্ণ মাস্টার সুইচগুলো এখন পর্যন্ত ওকে রয়েছে এবং কোথাও কোনো আপনি কিন্তু কোনো কাজ পাবেন না এই গাড়িটির। দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং উডেনের কম্বিনেশনে যে ইন্টেরিয়রটার আয়োজন করা হয়েছে তা কিন্তু খুবই ফ্রেশ রয়েছে এখন পর্যন্ত। রিয়ার সিটটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই ফ্রেশ রয়েছে। এক কথায় আপনি জাস্ট কিনবেন আর চালাবেন এরকম কন্ডিশনে কিন্তু আমরা গাড়িগুলো আপনাদের দেখিয়ে থাকি এবং সীমিত দামে কিন্তু এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন আমাদের carwala ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। সম্পূর্ণ পরিমাণের ফ্রেশ কন্ডিশনে রয়েছে, অরিজিনাল কন্ডিশনে রয়েছে এবং বাংলাদেশের যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে কিন্তু আপনি অ্যানালাইজ করে এই গাড়িটি নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু করে দিচ্ছি আমরা। এবং গাড়িটির দাম জানার জন্য অবশ্যই আমাদের সাথে আপনার যোগাযোগ করতে হবে এবং সম্পূর্ণ পরিমাণের ফ্রেশ কন্ডিশন রয়েছে, এটা কিন্তু আমরা আপনাদের ইনশিওরিটি দিচ্ছি। বারবার একই কথা বলছি যে ফ্রেশ কন্ডিশন রয়েছে, ফ্রেশ কন্ডিশন রয়েছে, আপনাদের শুনতে হয়তো বা বিরক্তবোধ হচ্ছেন, বাট এটাই সত্য যে আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি সহকারে গাড়ি আমাদের এখানে আপ করি না। এবং দেখতে পাচ্ছেন কনসোল বক্সের আয়োজনটা কী পরিমাণে ফ্রেশ রয়েছে, আপনি মাল্টি গিয়ার বক্স পাচ্ছেন, আফটার মার্কেট মনিটর রয়েছে, এক কথায় ফুললি লোডেড রয়েছে এই গাড়িটি। এবং এলিয়নের যেই একটা ব্যাক স্পেস রয়েছে দেখতে পাচ্ছেন এবং রিয়ার স্পেসটা কিন্তু হিউজ পরিমাণ জায়গা রয়েছে, যেহেতু অকটেন ড্রিভেন এখন পর্যন্ত এই গাড়িটি থাকছে। এবং এই ছিল আজকে আসলে আপনাদের জন্য আমাদের আয়োজন এবং সম্পূর্ণ পরিমাণে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আজকের আয়োজনে। I think আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি ছাড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনবেন না।